আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে জাফরান হেয়ার মাস্ক। আজকের ভিডিওতে এই জাফরান হেয়ার মাস্কটা আপনারা কিভাবে ইউজ করবেন এবং এটার বেনিফিট কি, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকে হচ্ছে দেখতে চাইছেন যে জাফরান হেয়ার মাস্কটা কেমন হয় বা দেখতে কেমন অথবা প্যাকেটটা কেমন। আমার চ্যানেলে জাফরান হেয়ার শ্যাম্পু এবং জাফরান হেয়ার অয়েল নিয়ে দুইটা ভিডিও আপলোড দেওয়া আছে। ওই দুইটা ভিডিওর কমেন্ট বক্সে বেশিরভাগ কমেন্টই হচ্ছে জাফরান হেয়ার মাস্কটা কীভাবে ইউজ করব এবং জাফরান হেয়ার মাস্কটা কেমন, এটার সাথে কি কিছু মিশিয়ে তারপর ইউজ করতে হয়, এই রকম অনেক ধরনের প্রশ্ন হচ্ছে আমি ওই ভিডিওগুলোতে পেয়েছি। তো আজকের ভিডিওতে ওই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে হচ্ছে এই জাফরান হেয়ার মাস্কটার কালারটা হচ্ছে এমন হবে, অলিভ কালার টাইপের হবে এবং এটা কিন্তু একদম রেডি টু ওয়্যার, মানে হচ্ছে যে আপনি এটার সাথে কোনো কিছু মিক্স করতে হবে না। অনেকে এটাও প্রশ্ন করছে যে আপু এটার সাথে লেবু, তারপর হচ্ছে ডিম, অ্যালোভেরা এগুলো মিক্স করবে কিনা। অনেক সময় হচ্ছে আপনি হেয়ার মাস্ক যেটা বলেন ওইগুলো হচ্ছে গুঁড়া টাইপের থাকে, ওইগুলোর সাথে হচ্ছে মিক্স করা যেতে পারে, তবে এটার ক্ষেত্রে মিক্স করতে হবে না, এটা একদম রেডি টু ওয়্যার। এবং এটার লিকুইডটা এমন ঘনত্বে আছে যেটা হচ্ছে আপনি এটার সাথে কিছু মিক্স করলে বেশি হয়ে যাবে, লিকুইডটা হচ্ছে চুলে লাগবে না। তো এটা হচ্ছে আপনার এমন ঘনত্বে আছে যেটা হচ্ছে আপনি হাতে নিয়ে তারপর হচ্ছে মাথার স্ক্যাল্পে লাগাতে পারবেন। আর অনেকে আছে যে এটার সাথে অন্য লেবু, যেমন ধরেন লেবু বা ডিম অ্যাড করে মাথায় স্ক্যাল্পে দেয়। একটা কথা হচ্ছে যে এটার সাথে হচ্ছে অনেক উপাদান দেওয়া আছে যেগুলা আমাদের জন্য যথেষ্ট, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যদি অতিরিক্ত কোনো কিছু আপনার হেয়ারে অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে এটার সাইড এফেক্ট ফেলতে পারে। তার জন্য অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে অতিরিক্ত কোনো কিছু ভালো না, এটার সাথে কোনো কিছু অ্যাড করবেন না। তারপর হচ্ছে এটা আপনারা কিভাবে ইউজ করবেন, এটা প্রথমে হচ্ছে আপনার চুলের পরিমাণ অনুযায়ী একটা পাত্রে নিয়ে নেবেন। তারপর হচ্ছে ফুল মাথায় স্ক্যাল্পে চুলের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় ভালো করে দিবেন, ঘষে ঘষে অ্যাপ্লাই করবেন।
এটার টেক্সচারটা এমনই যে আপনি হাতে নিয়ে খুব সহজে দিতে পারবেন, এক্সট্রা ব্রাশ ব্রাশ কিছু লাগবে না। তো দেওয়ার পর, মাথায় দেওয়ার পর চল্লিশ মিনিটের মতো মাথায় রাখবেন। মাথায় রাখার পর হচ্ছে আপনি, অনেকে এই ভুলটা করে, এই জিনিসটা মাথায় রাখবেন। মাথায় যখন আপনারা হেয়ার মাস্ক বা হেয়ার প্যাক যেটাই দেন না কেন, দেওয়ার পর ওইগুলোর উপর কিন্তু আমরা শ্যাম্পু দিয়ে ফেলি, যেমন এই লিকুইডগুলো যেগুলো আছে এইগুলোর ক্ষেত্রে। তবে এই কাজটা করবেন না, আগে হচ্ছে এই হেয়ার মাস্কটা আপনারা পানি দিয়ে ধুয়ে নেবেন। মাথায় দেওয়ার পর চল্লিশ মিনিট রাখবেন, রাখার পর হচ্ছে এই হেয়ার মাস্কটা পানি দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পর হচ্ছে আপনারা চুলটাকে শ্যাম্পু করে নেবেন। মানে এই হেয়ার মাস্কটা মাথায় রেখে মাথার মধ্যে শ্যাম্পু দেবেন না, তাতে করে হেয়ার মাস্কের কার্যকারিতাটা একটু হলেও কমে যাবে। ভালো রেজাল্ট পেতে অবশ্যই এটা আগে ধুয়ে নেবেন, তারপর হচ্ছে শ্যাম্পু দিয়ে নেবেন। এই হেয়ার মাস্কের কাজ কি? এটা হচ্ছে আপনার চুলের গোড়া শক্ত করে, চুলে খুশকি থাকলে ওইগুলো দূর করে, চুল পড়া বন্ধ করে, চুল সিল্কি করে। মানে অনেকের হচ্ছে হেয়ারের যত্ন করার সময় থাকে না, তেল দিতে পারলে, শ্যাম্পু করতে পারলেও হচ্ছে এই হেয়ার মাস্ক বানিয়ে মাথায় দিতে পারে না। তবে এটা আমাদের চুলের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। সপ্তাহে হচ্ছে দুইবার হলেও দেওয়া উচিত।